নমস্কার, ক্যালকাটা নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি সঞ্চারী, ঠিক বারোটায় রয়েছি জিরো আওয়ার নিয়ে আপনাদের সঙ্গে।
রয়েছি আমি দেবারতী, আর আজকে জিরো আওয়ারে যে বিষয় নিয়ে কথা বলবো, বা বলা ভালো যে আপনাদের একটা সন্ধান দেব। আর কিসের সন্ধান? ভূতের সন্ধান। হ্যাঁ, ঠিক ধরেছেন, গতকাল দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেগা শো, মেগা সভা। আর যে সভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিচয় করালেন গোটা বাংলার মানুষের সঙ্গে তিনজন ভূতের, যে ভূতেরা নির্বাচন কমিশনের কাছে মৃত, কিন্তু তারা হেঁটে চলে বেড়াচ্ছেন, র্যাম্পে হাঁটছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভোট র্যাম্পে এই তিনজন কোথা থেকে এলেন যারা অলরেডি মৃত নির্বাচন কমিশনের তালিকায়? আর সেখান থেকেই বিতর্ক দানা বাঁধলো, সেখান থেকেই বেশ কিছু রিয়াকশন, পাল্টা রিয়াকশন সেগুলো সামনে এসেছে। গতকাল দিনভর সেদিকে নজর রেখেছিলাম, আর আজকে আমরা হানা দিয়েছিলাম সেই ভূত ধরতে। সিএনএর অন্তর্তদন্তে কি বেরিয়ে এলো সেটা তো দেখাবো ডেফিনেটলি, কিন্তু তার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল কি বলেছিলেন দেখাই।
এখানে দুজন ভদ্রলোক আছে, একজন ভদ্রমহিলা আছে, সবাই দেখতে পাচ্ছেন? দাদা এদিকে একটু দেখান, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন সবাই? আপনার নাম কি বলুন?
মনিরুল ইসলাম মোল্লা।
আপনার নাম কি দাদা?
হরে কৃষ্ণ গিরি।
আপনার নাম কি বৌদি?
মিসেস মায়া দাস।
আপনারা দেখতে পাচ্ছেন? এদিকে যারা আছে, এদিকে যারা আছে, এদিকে যারা আছে, সংবাদ মাধ্যমের বন্ধুরা সবাই দেখতে পাচ্ছেন? দুজন ভদ্রলোক দিয়ে দেখছেন, দুজনের বাড়ি হচ্ছে মেটিয়াবুরুজ বিধানসভা, আর বৌদির বাড়ি হচ্ছে কাকদ্বীপ বিধানসভা। দেখতে পাচ্ছেন কি? আমি একা দেখছেন না চারজন দেখছেন? কজন দেখছেন? কজন? এবার শুনুন, ইলেকশন কমিশন এদের দেখতে পাচ্ছেন না, এদের মৃত ঘোষণা করে দিয়েছে। এই জন্য আমি র্যাম বানিয়েছি। আর এরকম তিনটে চারটে কেস না, খালি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় চব্বিশ জন রয়েছে যারা জীবন্ত বহাল তবিয়তে রয়েছে, কিন্তু এদের দেখিয়ে দিয়েছে মারা গেছে। কোনোদিন মৃত ব্যক্তিদের র্যাম্পে হাঁটতে দেখেছেন? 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 এই কারণে আমি তৈরি করেছি যে এদের কি চক্রান্ত, বাংলার মানুষ যাতে ভোটাধিকার প্রয়োগ না করতে পারে, এদেরকে মৃত দেখিয়ে দেওয়া হয়েছে।
একেবারে আমরা শুনছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি গতকালই এই মৃত ভোটার অর্থাৎ তাদেরকে একেবারে নিয়ে এসে হাজির করিয়েছেন ভূত ভোটার বলে। এবং তারপরেই আজকে ঠিক দেবারতী যে কথা বলছিলেন যে আমাদের সিএন একেবারে পৌঁছলো সেই ভূতের দুয়ারে, সেখানে পৌঁছে ঠিক কি ছবি উঠে এলো সেই গোটা বিষয় আপনাদের সামনে রাখবো। সেখান থেকে সরাসরি অভিরূপা হাজরা আমাদের সঙ্গে রয়েছেন, অভিরূপার কাছে আসবো। অভিরূপা, তুমি পৌঁছেছো মেটিয়াবুরুজে এবং সেখানে কিন্তু ইতিমধ্যেই গতকালের মনিরুল তাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় র্যাম্পে হাঁটিয়েছেন রীতিমতো, কারণ মৃত ভোটার তালিকায় নাম রয়েছে। আমরা দেখে নেবো যে মনিরুলের দাদা বৌদি তারও নাম এসেছে এই মৃতের তালিকায়।
এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি ভীষণভাবে প্রাসঙ্গিক। গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের পরে মনিরুল মোল্লা, যাকে গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় র্যাম্পে হাঁটালেন, সেই মনিরুল মোল্লার দাদা এবং বৌদি তারা নাকি মৃত। অথচ কথা বললেন আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরার সঙ্গে, দেখুন।
দেখো, one thirty nine K M C ward number one thirty nine, এই মেটিয়াবুরুজের আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই বাড়িতে মনিরুল মোল্লা থাকেন। মনিরুল মোল্লা গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের র্যাম্পে হেঁটেছিলেন এবং তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখিয়েছিলেন যে কিভাবে ভূত ভোটার বা ভুয়ো ভোটার ভূত ভোটার বলা যাচ্ছে, মানে যে যাকে যাকে জীবিত রয়েছেন অথচ নির্বাচন কমিশন তাদেরকে মৃত বলে ঘোষণা করেছে। এবার আমি এলাকায় এসে দেখছি একাধিক লোক এই এলাকায় রয়েছেন যারা জীবিত রয়েছেন, তাদেরকে মৃত বলে ঘোষণা করা হয়েছে। মনিরুলের বাড়িতে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, মনিরুলের বৌদি রয়েছেন এবং মনিরুলের দাদা রয়েছেন, তাদের দুজনকেই মৃত বলে ঘোষণা করা হয়েছে। এবং আমি কথা বলবো যারা এখানে আছেন বা দাদা বৌদি যারা আছেন, আমি একটু তাদের সাথে কথা বলবো। দাদা, আপনার কি নাম, পুরো নাম?
মফিজুল ইসলাম মোল্লা।
মফিজুল বাবু, আপনাকে কি দেখানো হয়েছে, মানে আপনি এই ফর্মটা তো ফিল আপ করেছেন?
ফিল আপ করে জমা দেওয়া হয়েছে সব। বিয়াদার বাড়িতে এসেছিলো, এসে বলে যে দাদা কিছু করতে হবে না, আমরা আবার করে দিয়ে আপনার নাম তুলে দেবো।
আচ্ছা, প্রথমে কি নাম ছিল না?
হ্যাঁ, দু হাজার দুই সালে নাম ছিল।
ছিল, তারপরেও আর এখন দেখাচ্ছে মৃত ভোটার,
হ্যাঁ, এখন বলছে ডেট।
সেটার খসড়া তালিকা পাওয়ার পর।
হ্যাঁ হ্যাঁ, খসড়া তালিকা পাওয়ার পর বলছে ওনারা সব ডেট, মারা গিয়েছে।
আপনাদের বাড়িতে কজন হলো তাহলে?
আমাদের বাড়িতে তিনজন
আপনি, আপনার স্ত্রী।
আর ছোটো ভাই।
আচ্ছা, তাহলে এই এই যে মনিরুল মোল্লা গতকাল গেলেন, তাকেও বলা হয়েছে এবং আপনাদের দুজন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দুজনকে বলা হয়েছে। তো আমি ওয়াইফকে নিয়ে যাইনি, আমি নিজে গিয়েছিলাম। ওটা মিটিং শেষ হয়ে গিয়ে অভিষেকবাবু চলে গেছে, আমাদের সঙ্গে দেখা হয়নি।
আপনার সাথে দেখা হয়নি, কিন্তু আপনার ভাই তো,
ভাই, হ্যাঁ ভাই মঞ্চে ছিল, মঞ্চে দাঁড়িয়েছিল, সব দেখেছে ও সব।
মানে এই এলাকায় আমি তো শুনছি অনেককেই এরকম।
হ্যাঁ, অনেকেই কী করেছে এরকম, সব ইনকোয়ারি যেতে হবে, এ করতে হবে, এইসব সব নানান পদ্ধতি বার করে।
এবার কি করবেন? কি মানে আপনাদের কি করণীয়, মানে কি করবেন?
এখন আমাদের ওই পার্টিতে বলতে হবে যে কীভাবে কী করবে না করবে, এটা আমরা তো জীবিত, আর ডেথ সার্টিফিকেট বার করতেছে যে মারা গেছে, এটা কী করবে আমাদের নেতা করবে সব।
মানে জ্যান্ত মানুষের ডেথ সার্টিফিকেট বার করার কথা ভাবছেন উনি, মানে ওনার এমনই মানসিক অবস্থা, উনি বলছেন আমি ডেথ সার্টিফিকেট বার করবো কি করে। আমি একটু কথা বলবো, এখানে রয়েছেন, আমি প্রথমেই ম্যাডামের নাম জিজ্ঞেস করবো। ম্যাডাম আপনার পুরো নাম?
রশিদা বিবি।
ম্যাডাম আপনাকে কি মৃত বলে ঘোষণা করা হয়েছে?
হ্যাঁ, মৃত্যু বলে ঘোষণা হয়েছে।
কেন? মানে আপনি তো ফর্ম ফিল আপ করেছিলেন।
হ্যাঁ, সব করেছিলাম।
আচ্ছা, ফর্ম এসেছিল যখন তখন ফিল আপ করে বিএলওকে জমা দিয়েছিলেন, তারপরে শুনানিতে ডেকেছিল কি কোনোভাবে?
হ্যাঁ, বিয়ে লোকে যাওয়ার দিয়েছে। না না না।
তারপরে কি মৃত খসড়া তালিকা দেখলেন?
হ্যাঁ, দেখলে, হ্যাঁ হ্যাঁ
দেখলে হ্যাঁ, এটাও দেখা যাচ্ছে
দেখলেন মৃত।
হ্যাঁ, মৃত্যু।
কিন্তু আপনার কি দু হাজার দুইয়ের নাম ছিল?
হ্যাঁ, তার নাম ছিল।
মানে আপনার এখানেই বিবাহিত হয়ে বিবাহিত হয়ে এখানে এখানেই নাম ছিল, তারপরেও মৃত বলে ঘোষণা করা
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে চলে এসেছি, এখানেই নাম ছিল। হ্যাঁ, তারপরে মৃত্যু বলে ঘোষণা হয়েছে।
রাজনৈতিক বিশ্লেষক বিশ্বজিৎ দাস আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ দা, আপনাকে স্বাগত জানাই। আমি আসবো আপনার কাছে, কিন্তু তার আগে যে এরকম একটা সাংঘাতিক অভিজ্ঞতার সাক্ষী হলো সেই অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধির কাছে একবার একটু চট করে ঘুরে আসতে চাইবো, কারণ যে ভূতেদের দেখে এসেছে অভিরূপা, আমাদের তো সেই সৌভাগ্য এখনো হয়নি। অভিরূপা, এই ভূতেদের ভবিষ্যৎ কি?
এই ভূতেদের ভবিষ্যৎ আদতে বিএলও বলবে, বলবে নির্বাচন কমিশন। এবং তুমি যেটা দেখলে যে প্রত্যেকেই জীবিত এবং একই পার্টের সাতচল্লিশ পার্টের একশো উনচল্লিশ নম্বর ওয়ার্ড, কলকাতা পুরসভা, মেটিয়াবুরুজ, গার্ডেন রিচ, এই এলাকায় আমি গিয়েছিলাম এবং যেতেই সকলেই অনেকেই বলছেন যে একাধিক বাড়িতে একাধিক মৃত ভোটারের নাম বেরিয়েছে, আদতে তারা জীবিত। তিনজনের সাথে আমাদের কথা হয়েছে এবং এই তিনজনেই কিন্তু বলছেন শুধু মনিরুল একা নয়, মনিরুলের পরিবারের দাদা বৌদি রয়েছেন আর আশেপাশের লোকজনও রয়েছেন। অনেকেই এই মুহূর্তে কাজের জন্য বাইরে রয়েছেন, কিন্তু যারা বাড়িতে রয়েছেন তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা দেখা যাচ্ছে যে আদতে তারা জীবিত কিন্তু মৃত বলে ঘোষণা করেছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের অপদার্থতার কথা উল্লেখ করছে তারা। তারা বারবার বলছে যে তারা ফর্ম ফিল আপ করেছিল, এসআইআর ফর্ম ফিল আপ করেছিল, বিএলও এসে জমা নিয়ে গেছেন, বাড়িতে এসে ছবি তুলে নিয়ে গেছেন, তারপরেও কি করে মৃত বলে ঘোষণা করে সে নিয়েই প্রশ্ন উঠছে। তাছাড়াও প্রোজেনিতে নয়, সেলফে সই করেছেন প্রত্যেকে, অর্থাৎ সেলফের যে বক্স রয়েছে সেই সেলফের বক্স আছে, অর্থাৎ প্রত্যেকেরই দু হাজার দুইয়ের নাম রয়েছে, এরকম সেলফের জায়গায় ফিল আপ করেছেন তারা, তারপরেও নাম বদলে গিয়েছে বা নাম বাদ চলে গিয়েছে, মৃত ভোটার হিসেবে চিহ্নিতকরণ করা হয়েছে। ফলে যখন খসড়া তালিকা এসেছে, মৃত ভোটারের তালিকায় যখন নিজেদের নাম দেখেছেন তখনই অবাক হয়ে গিয়েছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না। এক একজন তো এরকমও বলছেন যে তাহলে কি ডেথ সার্টিফিকেট বের করতে হবে কোনোভাবে, সেটা একটা প্রশ্ন উঠছে। তো সুতরাং এই প্রশ্নগুলো তারা তুলছেন দ্বিধাহীন হয়ে, দ্বিধাহীনভাবে কোথায় ঘুরে।
একদম আমি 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 এখানে একটু বিরত করি তোমাকে, অভিরূপার সঙ্গে থাকো, আমি একটু বিশ্বজিৎদার কাছে যাব। বিশ্বজিৎ দা, যদি কমিশনের কাছে এই তথ্যই না থাকে, কারণ এই খবর যখন আমরা দেখাচ্ছি বা যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই তিনজন মৃত ভোটার, আপনারা দেখতে পাচ্ছেন তো, এই তিনজন মৃত ভোটার যেটা নির্বাচন কমিশন বলছে, তো কথা হচ্ছে যে যদি এখন এই অভিষেক বন্দ্যোপাধ্যায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার পরে নির্বাচন কমিশন জেলা শাসককে কাছে এই নিয়ে রিপোর্ট তলব করে যে এক্স্যাক্টলি কি হয়েছে বা এটা যদি হয়ে থাকে তাহলে সংশোধনের জায়গা আছে, তাহলে নির্বাচন কমিশন যেভাবে কাজ করছে বা যে গতিতে কাজ করছে, তারা যে কথা বলছে যে হ্যাঁ এই কাজ দু মাসে করা সম্ভব, যে কথা তারা বলেছে বুক ফুলিয়ে, আর তৃণমূল কংগ্রেস যে অভিযোগ লাগাতার করেছে যে এটা কখনোই সম্ভব নয় এত দ্রুত, তো দেখা যাচ্ছে বিষয়টা তো ঠিক সেই দিকেই গড়াচ্ছে। দাদা, আপনার কি অভিমত?
দেখো দেবারতী, তুমি একদম সঠিক কথা বললে। তার কারণ নির্বাচন কমিশন যদি দু মাসের মধ্যে এই কাজ করতে পারতো, তাহলে এই যে অসঙ্গতিগুলো আসছে এটা ধরা পড়তো না। এটা তো একটা বুথের কয়েকজনের কথা বলা হচ্ছে, কিন্তু যদি আমরা দেখি যে একের পর এক বুথে এইভাবে একাধিক মানুষের নাম যারা জীবিত তাদেরকে মৃত বলে ঘোষণা করা হয়, তাহলে সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে প্রশ্ন উঠছে নির্বাচন কমিশনের কর্মদক্ষতা নিয়ে।
হুম
এবং তারা এই যে বারবার আমি বলছিলাম যখন এসআইআর শুরু হলো যে এসআইআর নিয়ে রাজ্যের কোনো অভিযোগ নেই, একটা কনস্টিটিউশনাল প্রসেস, কিন্তু যে সময়ের মধ্যে এসআইআর করতে বলছে, যার ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার, তিনি কিভাবে এই কাজ করবেন? এবং এর পাশাপাশি এটা একটা সহজ প্রক্রিয়া হতে পারত, মৃত ভোটারের নাম বাদ যাওয়াটা। তুমি দেখো যে পঁচিশ লক্ষ আটান্ন লক্ষের মধ্যে প্রায় পঁচিশ লক্ষ মৃত ভোটারের নাম ইতিমধ্যে বাদ গেছে খসড়া তালিকাতে। কিন্তু এইটা খসড়া তালিকা অব্দি যেতে হলো কেন? আমরা জানি এখন আমাদের এই রাজ্যে জন্ম মৃত্যু রেজিস্ট্রেশন অনলাইনে হয় এবং আধার কার্ড সংযুক্তিকরণ করা থাকে। নির্বাচন কমিশনের যদি সদিচ্ছা থাকতো, সেই আধারের মাধ্যমে তো যারা মৃত তাদের নাম বাদ চলে গেছে, তাহলে নতুন করে আর মৃতর নাম আলাদা করে বাদ দেওয়ার কোনো জায়গা থাকে না। সুতরাং সেইভাবে পদ্ধতিগত সফটওয়্যারের একটা ত্রুটি আছে এবং নির্বাচন কমিশন বারবার রাজনৈতিক দলের মতো কথা বলছে, বলছে সম্ভব, বলছে অনুপ্রবেশকারী, বলছে বাংলাদেশি, রোহিঙ্গা। কিন্তু ভেবে দেখো, একজনও অনুপ্রবেশকারী বিহারে দেখাতে পারেনি, পশ্চিমবঙ্গেও এখন এই অনুপ্রবেশকারীদের তকমা নিয়ে নির্বাচন কমিশন বারবার মুখ খুলছে।
না দাদা, দাদা আমি সেটা ছেড়ে দিলাম, আমি ধরে নিচ্ছি চোদ্দোই ফেব্রুয়ারির পরে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, আমি সেটাও ছেড়ে দিলাম, করুক সেটা নির্বাচন কমিশন, ডেফিনেটলি তাদের কাছে নিশ্চয়ই এটা বলার মতো জায়গা আছে বা তারা করতে পারবে। কিন্তু কথা হচ্ছে যে এখন যখন এই শুনানি পর্ব চলছে, অভিরূপা যখন গেছে এই গ্রামে, যখন মানুষের সঙ্গে কথা বলছে, তারা বলছেন যে দু হাজার দুয়ে আমার নাম রয়েছে, আমার যখন বিএলও এসেছেন তখন আমি প্রপার সমস্ত কিছু ফিল আপ করে দিয়েছি, তারপরেও দেখা যাচ্ছে যে আমাকে তো শুনানিতে ডাকাই হলো না। যদি ওনাদের মনে হয়ে থাকে কোনো গন্ডগোল আছে, কোনো সমস্যা আছে, আমাকে তো শুনানিতে ডাকবে, আমাকে তো শুনানিতেই ডাকা হলো না, তার আগে আমাকে দেখিয়ে দেওয়া হলো আমি মৃত। এটা কিভাবে সম্ভব?
আসলে
কমিশনের কোথায় সমস্যাটা, তাহলে কোথায় হচ্ছে?
আসলে শোকজ করা উচিত কমিশনকে, কারণ এই ব্যর্থতা তো কমিশনের। সুতরাং কমিশন চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে, এক বা নয় একাধিক ক্ষেত্রে যখন এটা হচ্ছে, কেন হবে?
কে করবে কমিশনকে শোকজ?
অবশ্যই নির্বাচন কমিশনকে শোকজ করতে গেলে পার্লামেন্টে যারা, এটাই তো প্রশ্ন, কারণ নির্বাচন কমিশন যে
কমিশনারের কমিশনারের অন্তর্ভুক্তি কিভাবে হয়েছে তারপরেও এই প্রসঙ্গ তো আর খুব একটা হালে পানিই পায় না দাদা।
না, একটা কথা হচ্ছে নির্বাচন কমিশন যে কথা বলছে, মানে কেন্দ্রীয় সরকার সেই কথা বলছে, নির্বাচন কমিশন তো একটা স্বতন্ত্র বডি, তার মানে নির্বাচন কমিশন কেন্দ্রীয় সরকারের হয়ে রাজনৈতিকভাবে এসআইআর করছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এই রাজনীতিটা যদি না থাকতো, স্বচ্ছভাবে আরো সময় নিয়ে যদি এসআইআর করতে পারতো, তাহলে আজকে নির্বাচন কমিশনের বিরুদ্ধে আঙুল উঠতো না, নির্বাচন কমিশনকে কাঠগড়ায় দাঁড়াতে হতো না। এর ফলে যে রাজনৈতিক দল অর্থাৎ বিজেপি তাদের মানে শিল হচ্ছে, সেই বিজেপির কিন্তু ভোটের ক্ষেত্রে ছাব্বিশের ক্ষেত্রে এর খেসারত দিতে হবে, কারণ এই হেনস্থা দিনের পর দিন হেনস্থা
এবং এবং বিশ্বজিৎ, তাহলে কি কোথাও এটা এটা মনে করার কারণ তৈরি হচ্ছে যে এই ধরনের ভুলভ্রান্তিগুলো হচ্ছে বলেই আঙুলটাও উঠে যাচ্ছে, আঙুল না তুলে কথা বলা যাচ্ছে না?
উঠে যাচ্ছে, কারণ কারণ ভুলটা তো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে তার কাছে যুক্তি নেই। মানুষ কখন টেম্পারমেন্ট হারায়, যখন সে দেখা যায় তার কাছে যুক্তি নেই, কিছু নেই, তখন সে আঙুল তুলে কথা বলে।
এক্স্যাক্টলি।
আসলে পশ্চিমবঙ্গকে পাখির চোখ করলে তো হবে না, যে দলের সংগঠন নেই সে নির্বাচন কমিশন, ইডি, সিবিআই কে দিয়ে লড়বে। এসআইআর তো তার একটা পদ্ধতি হিসেবে তারা গ্রহণ করছে, তারা তো মনে করে না এসআইআর কনস্টিটিউশনাল প্রসেস, তারা মনে করে এসআইআর একটা পলিটিক্যাল প্রসেস। এইখানে সমস্যা। সুতরাং নির্বাচন কমিশন যদি নিজেদের শুধরে না নেয়, নির্বাচন কমিশন যদি দক্ষ না হয়, তাহলে এই প্রশ্ন সাধারণ মানুষ তুলবে, কোনো রাজনৈতিক দল নয়।
বিশ্বজিৎ দা, একটা প্রশ্ন নিয়ে আসবো আপনার কাছে, তা হচ্ছে যে এই মুহূর্তে যে ছবি আমরা দেখলাম, মেটিয়া বুরুজের ছবি দেখলাম, মেটিয়া বুরুজে সিএন পৌঁছলো, তখন সামনে এলো এই এতগুলো বিষয় এবং সামনে এলো শুধুমাত্র দাদা বৌদি নয়, আরো অনেকে রয়েছেন যাদের এই মৃত ভোটার বলা হয়েছে তাদেরকে। এবং মেটিয়া বুরুজ বাদ দিয়ে যদি অন্যান্য জায়গাতেও এভাবে দেখা যায় তাহলে একাধিক এই সমস্যা সামনে আসবে। এক্ষেত্রে সামনেই নির্বাচন কতটা প্রভাব পড়তে চলেছে?
নির্বাচনে দেখো একটা প্রভাব পড়বেই, সেটা আমি বারবার বলছিলাম যে এই যে হ্যারাসমেন্ট, তুমি ভাবতে পারবে না, তোমরা আরো ভালো জানো, সংবাদ মাধ্যম গেছে, আজকে নির্বাচন কমিশনকে দেখিয়ে দিতে হচ্ছে সংবাদ মাধ্যমকে।